একই রে, ছেড়ি না কানা, আমি আর তোকে বিয়ে করতে পারলাম না। সোনা, শুনলাম তোমার ভাই নাকি বিয়ে করেছে।
হ্যাঁ, ঠিকই শুনেছ।
সোনা, তোমার ভাবি দেখতে কেমন?
আর বলো না, দেখতে হুন্ডার মতো।
কেন, খুব সুন্দর নাকি?
সুন্দর না, ছাই, কালো হুন্ডার মতো, কালো।
সোনা, তাহলে তো তোমার ভাই কালারের মায়ের খাইয়া গেছে।
ঠিক বলছ সোনা, আমার ভাই কালারে মাইর খাইছে। সোনা, আমি আমার ভাইয়ের মতো কালারে মাইর খাইতে চাই না, আমি তোমাকে বিয়ে করব।
সোনা, আমি তো তোমাকে বিয়ে কইরা কালারে মায়ের খাইতে চাই না।
তার মানে আমি দেখতে সুন্দর না, তুমি আমাকে বিয়ে করলে কালারে মাইর খাইয়া যাবা।
তুমি দেখতে সুন্দর, কিন্তু চশমা পরে থাকো কেন?
আমি চশমা পরি কারণ চশমা ছাড়া চোখে দেখতে পারি না। আমি চশমা ছাড়া চোখে দেখতে পারি না বলে আমাকে বিয়ে করবা না।
ঠিক বুঝতে পারছিস, তোকে বিয়ে করলে আমি কালারে মায়ের খাইয়া যাব। আজ থেকে আমাদের ব্রেকআপ, তুই তোর রাস্তায় আর আমি আমার রাস্তায়।